আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর মাঝে সবচাইতে পুষ্টিকর খাবার কি জানেন? তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা না জানেন তাদেরকে আমি বলে দিচ্ছি। তো অনেকেই পুষ্টিকর খাবারটা প্রতিনিয়ত খাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, যারা কিন্তু প্রতিনিয়ত এই খাবারটি খাচ্ছে, তাদের কিন্তু প্রতিনিয়ত বিবেক, বুদ্ধি, জ্ঞান, গরিমা অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি কি সেই খাবারটি খেতে চান? তাহলে দেরি না করে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনিও সেই পুষ্টিকর খাবারের কথাটি জেনে যাবেন। সুপ্রিয় দর্শক, সেই পুষ্টিকর খাবারটি যতই মানে স্বাস্থ্যবান লোকে খাক না কেন, যে লোকই খাক না কেন, এই পুষ্টিকর খাবারটি খেলে পার্শ্ববর্তী কোনো ক্রিয়া নাই, মানে এই খাবারটি কোনো স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য বা ভবিষ্যতের জন্য কোনো ঝুঁকি নাই। তো আপনারা নির্ভয়ে এই খাবারটি খেতে পারেন। সুপ্রিয় দর্শক, সে খাবারটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সে খাবারটি হচ্ছে আইক্যাওয়ালা বাঁশ। সুপ্রিয় দর্শক, এই আইক্যাওয়ালা বাঁশটি আপনারা যে যত বেশি খাবেন, তার তত কিন্তু জ্ঞান, গরিমা, বিবেক, বুদ্ধি অনেকটাই বেড়ে যাবে। তো এই খাবারটি খেতে গেলে আপনার পকেট থেকে দুইটা টাকাও খরচ করতে হবে না, মানে বিনা খরচে আপনি খাবারটি পেয়ে যাবেন আত্মীয় স্বজনের পক্ষ থেকে, বন্ধু বান্ধবের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে অথবা গার্লফ্রেন্ডের পক্ষ থেকেও আপনি এই খাবারটি পেয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, এই আইক্যাওয়ালা বাঁশটি আপনি যত বেশি খাবেন, ততই আপনার বিবেক বুদ্ধি আপনার বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনার আইক্যাওয়ালা বাঁশ বেশি বেশি খেয়ে নিজের ভবিষ্যৎ জিন্দেগি সফলতার দিকে নিয়ে যান। সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।